সবাইকে স্বাগতম। একটা তিনশো ছাপ্পান্ন ডিমের ইনকিউবেটর দেখেন, দুশো ছাপ্পান্নটা অষ্টাশি প্লাস অষ্টাশি প্লাস অষ্টাশি ডিম নড়াচড়া করবে। এখানে আছে কুলার, ওভারহিট কুলার, এটা ওভারহিট কুলিং হবে। এটা হচ্ছে তিরিশ আঠাশ কন্ট্রোলার, যেটা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটাই কন্ট্রোল হবে। এই জিনিসটা সবাই দেখে নেবেন, এই ওভারহিট কুলারটা বুঝে নেবেন, টাইমার। আর এদিকে আছে ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার, আর উপরে থাকবে দুইটা আলাদা আলাদা অ্যাডাপ্টার, যাতে একটা নষ্ট হলে একটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে যে আপনার মিস্ট মেকারের প্লাগ। এখানে ভিতরে দেখেন মিস্ট মেকার দেওয়া আছে, এটা খুলে প্যাকেট করা আছে। আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কীভাবে মিস্ট মেকার ফিট করে। এগুলোর ভিডিও আমরা দিয়ে দিই গ্রাহককে। অষ্টাশি অষ্টাশি অষ্টাশিটা ডিম নড়াচড়া করবে, আর নিচে হ্যাচিং হবে একশো, নিচে একশোটা ডিম হ্যাচিং হবে। যদি আপনার আলাদা হ্যাচার থাকে আলাদা বিষয়। আর এদিকে দেখেন লাইট, ফ্যান, টার্নিং মোটর সব কিছু দেওয়া আছে, ডবল ডবল দেওয়া আছে। আর এদিকে সেন্সর দেওয়া আছে, সব চাইনা ট্রে ব্যবহার করা হয়েছে। সবগুলো বুঝে নেবেন, একজনের সাথে আরেকজনের যদি তারতম্য করতে চান এই জিনিসগুলো বুঝে নেবেন। আপনার কন্ট্রোলারকে আগে সেটা বুঝে নেবেন। তিরিশ আঠাশ এই কন্ট্রোলারটা দিয়ে তাপ এবং হিট দুটাই মেনটেন করা যায়। ওভার হিটের এই ফ্যানটার জন্য আলাদা সার্কিট দিতে হয়। এদিকে সব দেওয়া আছে সার্কিট, ডাবল অ্যাডাপ্টার দেওয়া আছে।